তোমরা আমার ভিডিওটিতে ক্লিক করেছো, তার মানেই তোমরা ইংরেজি ভাষায় কথা বলতে শিখতে আগ্রহী। আর ইংরেজি ভাষায় কথা বলতে শেখার একমাত্র উপায় হলো প্রতিনিয়ত সেই ভাষাতেই কথা বলার চেষ্টা করা। তাই তোমরা যাতে ইংরেজি ভাষায় কথা বলায় পারদর্শী হয়ে উঠতে পারো, তার জন্য আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি spoken english ক্লাস। আর এই ক্লাসে আলোচনা করা হবে লেটস দিয়ে কিছু গুরুত্বপূর্ণ বাক্য এবং এর প্রসেস, যে প্রসেসগুলি ব্যবহার করে তোমরা নিজেরাই হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে। তাহলে বুঝতেই পারছো আজকের এই ক্লাসটি তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথমে গুরুত্বপূর্ণ বাক্যগুলি শুরু করার আগে তোমরা এই গঠনটি দেখে নাও। তাহলে প্রথমে দেখো বসেছে লেটস, লেটসের পরে বসবে ভার্ব অন। ভার্ব অন মানে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা মেন ভার্ব, তারপরে বসবে অবজেক্ট। তাহলে এখানে দেখো লেটস মানে হচ্ছে চলো। এবারে লেটসকে যদি আমরা ভাঙি তাহলে পাবো let us, কিন্তু ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে আমরা কিন্তু লেট আসটার বদলে লেটসটাই বেশি ব্যবহার করে থাকি। তাহলে এই গঠন অনুযায়ী যদি আমরা এই সেন্টেন্সগুলোর ইংরেজি করি তাহলে কি হবে দেখে নাও। প্রথমে নাম্বার ওয়ানে দেখো, চলো ইংরেজিতে কথা বলি। তাহলে এখানে চলোর ইংরেজি হলো লেটস, তারপরে প্রথমে ভার্ব অন মানে কথা বলি, কথা বলিটা হচ্ছে ভার্ব, এর ইংরেজি হচ্ছে স্পিক, তারপরে ইংরেজিতে এর ইংরেজি হচ্ছে ইন english. তাহলে চলো ইংরেজিতে কথা বলি, এর ইংরেজি কি হবে? Let's speak in English. তারপরে নাম্বার টু দেখো, চলো বইটি পড়ি। আবার দেখো চলোর ইংরেজি হচ্ছে লেটস, এখানে ভার্ব হচ্ছে পড়ি, পড়ির ইংরেজি হচ্ছে রিড, আর বইটির ইংরেজি হচ্ছে the book. তাহলে চলো বইটি পড়ি, এর ইংরেজি কি হবে? Let's read the book. Number three দেখো, চলো টিভি দেখি। আবার দেখো চলোর ইংরেজি হচ্ছে লেটস, তারপরে দেখিটা হচ্ছে ভার্ব, দেখির ইংরেজি হচ্ছে ওয়াচ, আর টিভির ইংরেজি হচ্ছে টিভি। তাহলে চলো টিভি দেখি, এর ইংরেজি কি হলো? Let's watch T V. Number four দেখো, চলো চা খাই। চলোর ইংরেজি হচ্ছে লেটস, খাই। এখানে মনে রাখবে চা খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা ইট ব্যবহার করব না, টেক ব্যবহার করব। তাহলে এখানে খায়ের ইংরেজি হচ্ছে টেক আর চায়ের ইংরেজি হচ্ছে টি। তাহলে চলো চা খাই, এর ইংরেজি কি হবে? Let's take tea. কিন্তু যদি বলি যে চলো ভাত খাই, তাহলে এক্ষেত্রে কিন্তু হবে let's eat rice. ওকে, তারপরে নাম্বার ফাইভ দেখো, চলো তার সাথে কথা বলি, এর ইংরেজি হবে let's talk to him. তোমরা মনে রাখবে যে টকের পরে সবসময় কিন্তু টু ব্যবহার করতে হবে। তারপরে নাম্বার সিক্সে দেখো, চলো ক্রিকেট খেলি। এখানে চলোর ইংরেজি হচ্ছে লেটস, তারপরে দেখো খেলি, খেলার ইংরেজি হচ্ছে প্লে, আর ক্রিকেটের ইংরেজি হচ্ছে ক্রিকেট। তাহলে চলো ক্রিকেট খেলির ইংরেজি কি হলো? Let's play cricket. যদি বলি চলো ফুটবল খেলি, তাহলে কি হবে? Let's play football. তারপরে নাম্বার সেভেন দেখো, চলো গানটি গাই। চলোর ইংরেজি হলো লেটস, গাই, গাওয়ার ইংরেজি হচ্ছে সিং, তাহলে সিং আর গানটি the song. তাহলে চলো গানটি গাই, let's sing the song.
তারপরে নাম্বার এইট দেখো, চলো বাজারে যাই। চলোর ইংরেজি হচ্ছে লেটস, আবার যাই, যায়ের জন্য হচ্ছে গো, আর বাজারে টু the market. তাহলে চলো, এখানে মনে রাখবে যে নির্দিষ্ট করে কোথাও যাওয়া বোঝালে টু টু বসে। তাহলে চলো বাজারে যাই, let's go to the market. তারপরে নাম্বার নাইন দেখো, চলো অন্ধ লোকটিকে সাহায্য করি। চলোর ইংরেজি হলো লেটস, তারপরে সাহায্য করি এটা হচ্ছে ভার্ব, তাহলে সাহায্য করির ইংরেজি হচ্ছে হেল্প। অন্ধ লোকটিকে, the blind man. তাহলে চলো অন্ধ লোকটিকে সাহায্য করি, let's help the blind man. Number ten দেখো, চলো গাড়িটি চালাই। চলোর ইংরেজি হচ্ছে লেটস, আবার চালাই, এখানে চালানোর ইংরেজি হচ্ছে ড্রাইভ, আর গাড়িটি the car. তাহলে চলো গাড়িটি চালাই, let's drive the car. তোমরা এখানে দেখতে পাচ্ছ সুইম লেখা আছে, তোমরা জানো সুইম মানে সাঁতার কাটা। তাহলে যদি বলি চলো সাঁতার কাটি, এর ইংরেজি কি হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আজকের ক্লাসটি করে তোমরা কতটা ইংরেজি শিখলে। আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এই ছোট্ট একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব পেলে আমরা অনেকটা অনুপ্রাণিত হব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে নতুন একটি টপিক নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.